এই প্রচন্ড শীতের মধ্যে আমি অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে রস খাইতে যাব, বাট ঘুম ভাঙে না, যে কারণে আর যাইতেও পারি না রস খাইতে। সো ফাইনালি সব বাধা অতিক্রম করে আমরা আজকে চলে আসলাম রস খাইতে। তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে সকাল ভোরে ভোরেই কিন্তু বের হয়ে গেছে, আর এখন কিন্তু প্রায় পাঁচটা বাজে। আর এই টাইমে হচ্ছে দীপু ভাই আমাকে নিতে আসছে রস খাইতে যাবে বলে। তো আমরা কিন্তু এখান থেকে এখন সরাসরি চলে যাব ভাইগনাদের বাসায়, কারণ হচ্ছে ভাইগনাকেও হচ্ছে আমরা নিয়ে যাবো। আর এখন হচ্ছে বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা আর প্রচুর পরিমাণ কুয়াশা। গত তিন দিন ধরে দেখতেছি খুবই ঠান্ডা পড়তেছে এবং প্রচন্ড কুয়াশা পড়তেছে, রোদের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। তো ভাইগনাকে কিন্তু আগেই ফোন দিয়ে বলে রাখছিলাম যে তুই বের হ, আমরা আসতেছি। তারপরেও হচ্ছে এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাদের। তো ভাইগনাকে নিয়ে কিন্তু আমরা এক বাইকে তিনজন রওনা দিয়ে দিয়েছি। তবে এখানে একটা হাস্যকর বিষয় হচ্ছে বাইক চালাইতেছে দীপু ভাই, আর দীপু ভাইয়ের মাথায় কিন্তু হেলমেট নাই, অথচ বাইকনার মাথায় হেলমেট। তো আস্তে আস্তে হচ্ছে আমরা এত ভোরবেলায় বান্ধরা চলে আসছি। তবে বান্ধরার বাজার কিন্তু এই টাইমেও জাঁকজমট, কারণ হচ্ছে এই টাইমে হচ্ছে মাছের আড়ত বসে এখানে। বান্ধরা কিন্তু প্রতিদিন সকালবেলা হিউজ পরিমাণের মাছ ওঠে এখান থেকে, কিন্তু মানুষ পাইকারি কিনে নিয়ে তারপরে জায়গায় জায়গায় বিক্রি করে থাকে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব বিল্লালের বাসায় বিল্লালকে আনতে। তো বিল্লালদের বাসার সামনে আসার সাথে সাথেই কিন্তু ফোন দেয় এবং ফোন দেওয়ার সাথে সাথেও বের হয়ে যায়, খুব একটা দেরি করে নাই। তবে এখানে একটা হাস্যকর কাহিনী দেখেন, বাসায় থেকে কিন্তু বান্ধরা পর্যন্ত দীপু ভাই চালায় আসছে, বাট বলছে বান্ধরা থেকে আর দীপু ভাই চালাবে না, তো আর কি পিছনে বসবে। তো এখানে এসে বিল্লাল বলতেছে যে আমার গাড়ি চালাও, মানে দীপু ভাই হচ্ছে গাড়ি না চালিয়ে পিছনে শান্তিতে বসে যাইতে চাইতেছিল, বাট বিল্লাল আবার বলতেছিল যে আমি গাড়ি চালাইতে পারবো না, তুমি গাড়ি চালাও। তো কি আর করবে, দীপু ভাই বাইকটা নিয়ে বের হয়ে গেল। আর আমরা হচ্ছে বান্দরার যে পার হয়ে যে ভাঙা মসজিদ পার হয়ে যে বড় একটা ব্রিজ আছে, ওই ব্রিজে চলে আসছে। আর ব্রিজে কি পরিমাণ কুয়াশা জাস্ট আপনারা নিজ চোখে একটু দেখেন। তো আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি এবং এখানে হচ্ছে বাইক রেখে আমরা সরাসরি ভিতরে চলে যাব এখন। তো তারপরে ভিতরে ঢোকার সময় দেখতে পাচ্ছিলাম সাইড দিয়ে হচ্ছে এখানে বেশ কিছু গাছ আছে, আর যেগুলোর ভিতরে এখনো হচ্ছে রসগোল্লা পাতা, মানে এখনো নামায় নাই। তো তারপরে আমরা একটু সামনে আসি, যেখানে আর কি রসগোল্লা মেপে মেপে দিতেছিল সবাইকে। তো এখানে আসার পর জিজ্ঞেস করি যে, তারপর তারা বলতেছিল যে রস নাই, আসলে মানে যেগুলো আছে এগুলো হচ্ছে অর্ডার দেওয়া রস, মানে এখানে যদি রস খাইতে আসেন তাহলে অর্ডার দিয়ে যদি না আসেন তাহলে না পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে যেহেতু রস নাই, ওইখানে আর দেরি না করে আমরা সবাই মিলে হচ্ছে আরো একটা স্পট আছে, তো সেইখানেই যাইতেছিলাম মূলত। আর যাওয়ার সময় ভাবতেছিলাম যে এতটা দূর আসলাম, যদি রস না পাই তাহলে কেমন হয়। তো তারপরেই কিন্তু এই যে দেখেন আমরা আরো একটা স্পটে চলে এসেছি এবং এখানেও কিন্তু বেশ কিছু ভাই ব্রাদার দেখতে পাচ্ছি এবং ওইখানে যে কয়টা ভাই ব্রাদার দেখছি তার থেকেও বেশি ভাই ব্রাদার এখানে দেখতে পাচ্ছি। বাইরে ভাই কি আর বলবো, এত পরিমাণ কুয়াশা, জাস্ট আমার এই চুলের সামনের দিকটা একটু খেয়াল করেন, এই পুরাটা চুল ভিজে গেছে কিন্তু কুয়াশা দিয়েই। আর এখানে আসার পরে এই যে দেখেন এখানেও কতগুলা মানুষ, এখনো চিন্তা করতেছিলাম যে এতগুলা মানুষের মধ্যে আমরা রস পাবো কি পাবো না। পরে এখানে এসে কাকারে জিজ্ঞেস করলাম যে কাকা রস হবে নাকি, কাকাই বলতেছিল কয়টা, পরে আমরা বললাম যে ছয় লিটার লাগবে। পরে বললে যে ছয় লিটার হবে না, পাঁচ লিটার হলে নিতে পারবেন। পরে বললাম যে সমস্যা নাই, তাহলে আমাদেরকে পাঁচ লিটারই দেন। পরে আর কি এই যে আমাদেরটা মাপতেছিল পাঁচ লিটার। পরে কাকা রসটা মাপা হয়ে গেলে আমি বোতলটা উঁচা করে নিয়ে এই সামনে আসি। তো একটু এই সাইডে আসার পরে রসটা দেখে হচ্ছে আমার আর তর সইতেছিল না, মানে আমি এই হচ্ছে এই ডিব্বাটা নিয়ে হচ্ছে সরাসরি মুখে দিয়ে খাওয়া শুরু করে দিই। আর এইভাবে খাওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে হচ্ছে গ্লাস শর্ট, মানে দুইটা গ্লাস এখানে আর দেখলেনি তো কতগুলা মানুষ, সবাই হচ্ছে গ্লাস নিয়ে টানাটানি করতেছে। তো আমাকে দেখে দীপু ভাইও বলতেছিল গ্লাসের আশায় থাকবো না, তুই দিয়ে আমার কাছে দে, আমি হচ্ছে রসটাই ভাবেই খাবো। তো এখানে অনেকক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আমরা গ্লাসটা পাই এবং গ্লাসে কিন্তু দীপু ভাই রসটা ঢালতেছিল। তো এই হচ্ছে রসটা, এবং রসটা কিন্তু খুবই ফ্রেশ ছিল, তবে মিষ্টি ছিল একটু কম। আমি এমনি আমার বাসার আশেপাশে যে রসগুলো আছে ওইগুলা খাই, ওগুলা খুবই মিষ্টি লাগে, তবে এটা ওরকম মিষ্টি লাগে নাই। তো রসটা ওরকম মিষ্টি না দেখে পুরো মোটটাই নষ্ট হয়ে গেছিল, তবে ইচ্ছা না থাকলেও কিন্তু বাসার জন্য নিয়ে আসতে হয়েছে। এখানে প্রায় তিন লিটারের মতো আছে। তো রসটা যেহেতু ওরকম ভাবে ভালো লাগে নাই, তার আপনাদেরকে লোকেশনটা দিলাম না। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।